ন্যায্য দাবির আন্দোলন চলছে, চলবে। ন্যায্য দাবির আন্দোলন চলছে, চলবে।
সচিবালয়ের ন্যায় আমাদের এক দাবি, আমাদের দাবিটা হলো সচিবালয়ের ন্যায়।
আমরা আমাদের আমাদের পদ পদবি এবং গ্রেড পরিবর্তন এই
আদায় না হওয়া পর্যন্ত এবারের আমাদের ইচ্ছে যে আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত এবার আমরা
বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী দুই হাজার এক সাল থেকে আমরা এই আন্দোলন করছি, তখন উনি মাননীয়
আমরা আমাদের আমাদের পদ পদবি এবং গ্রেড পরিবর্তন এই
আদায় না হওয়া পর্যন্ত এবারের আমাদের ইচ্ছে যে আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত এবার আমরা
বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী দুই হাজার এক সাল থেকে আমরা এই আন্দোলন করছি, তখন উনি মাননীয়।
এটুকু থাক, আর লাগবে না, টান ধরো।
আসসালামু আলাইকুম সংগ্রামী ভাই ও বোনেরা, আমি আপনাদেরকে অবগত করতে চাই, আমরা বিগত দুই হাজার এক সাল হতে দীর্ঘ দুই হাজার বিশ সাল পর্যন্ত আমাদের আন্দোলন চালিয়ে যাচ্ছি। বিভিন্ন সময় বিভিন্ন সচিব এবং প্রতিমন্ত্রী মহোদয় আমাদেরকে আশ্বাস দেওয়ার পরেও আজ পর্যন্ত সেই দাবি পূরণ করা হয় নাই। তাই আমরা সর্বশেষে আমরা সচিবালয়ের ন্যায় আমাদের এক দাবি, আমাদের দাবিটা হলো সচিবালয়ের ন্যায়। আমরা সেই পরিপ্রেক্ষিতে গত পনেরো তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত পূর্ণ দিবস আমাদের কর্মসূচির কেন্দ্রীয়ভাবে ঘোষণা করে সেটা আমরা বাস্তবায়ন করছি। সেটার তৃতীয় দিন আজ। আজ আমি আমাদের আমি সকলকেই জানাইতেছি, আপনারা সবাই অবগত থাকেন, আমাদের এই আন্দোলন আমাদের এই আন্দোলন যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি না মেনে নেবে ইনশাআল্লাহ আমাদের এই আন্দোলন চলবে, চলছে এবং চলবে।
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি।
ভাই বোনেরা, আমরা দীর্ঘদিন যাবৎ পদ পদবীর পরিবর্তন এবং গ্রেড পরিবর্তনের দাবিতে আন্দোলন করে আসছি। আমরা আমাদের আমাদের পদ পদবি এবং গ্রেড পরিবর্তন এই দাবিতে আমরা দুই হাজার এক সাল হইতে আমরা দাবির দাবি আদায়ের জন্য বারবার মাঠে নেমেছি, বারবার প্রতারিত হয়েছি।
সাংবাদিক ভাইদের বলবো, আমরা এবার প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি, আমরা পনেরো তারিখ হতে তিরিশ তারিখ পর্যন্ত পূর্ণ দিবস সকাল নয়টা হইতে বিকাল পাঁচটা পর্যন্ত হাজিরা খাতা স্বাক্ষর করে অফিস চত্বরে আমরা বিক্ষোভ সমাবেশ করতেছি। যদি এর মধ্যে দাবি বাস্তবায়ন না হয়, আমরা পাঁচ ডিসেম্বর জাতীয় প্রেস ক্লাবে সারা বাংলাদেশের চৌষট্টি জেলার কর্মচারী তথা চারশো বিরানব্বই উপজেলার কর্মচারী কর্মচারী ভাই বোনেরা আমরা ওই প্রেস ক্লাবে গিয়ে এরপর বৃহত্তর কর্মসূচি আমরা ঘোষণা করব। আমাদের আমরা আজ টাঙ্গাইলবাসী এবং অন্য অন্য জেলায়ও আমাদের মতো তারা আন্দোলনে আছেন এবং আমরা টাঙ্গাইলবাসী আমরা টাঙ্গাইলবাসী কর্মচারীরা আমরা আজকে আপনারা নিশ্চয়ই সাংবাদিক ভাইরা দেখছেন, আমরা আজকে কাপড় কাপড় করতে বাধ্য হয়েছি। কেন কাপড় কাপড় বাধ্য হয়েছি? রাষ্ট্রের প্রধান নির্বাহী মাননীয় প্রধানমন্ত্রী নির্দেশনা দিয়েছেন দুই হাজার এক সালে, সে সে দাবি আজ পর্যন্ত বাস্তবায়ন হয়নি। সেই জন্যই আজকে আপনাদের মাধ্যমে আমরা মাননীয় প্রধানমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করছি। আমরা আপনার সন্তানের মতো আপনার মন্ত্রণালয়ের সরাসরি আমরা মাঠ পর্যায়ে আমরা কাজ করছি। আপনি আপনি রাষ্ট্রের প্রধান নির্বাহী, আমরা জেলা পর্যায়ের নির্বাহী নির্বাহী বিভাগে কাজ করছি এবং নির্বাহী বিভাগে আমরা কি কাজ করে থাকি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ভালো করে জানেন। অত্যন্ত দুঃখের বিষয়, জনপ্রশাসন মন্ত্রণালয়ের উপসচিব, অতিরিক্ত সচিব এবং সচিব মহোদয় আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে এই বিষয়ে দৃষ্টি আকর্ষণ করছেন না। বিদায় আজকে সারা বাংলাদেশের কর্মচারী ভাইরা বারো হাজার কর্মচারী আজকে মাঠে নেমেছেন, যাতে রাষ্ট্রের ভাবমূর্তি খারাপ হচ্ছে। আমি বলবো, আপনাদের মাধ্যমে বলতেছি, এই মুহূর্তে আপনারা দয়া করে আপনারা আপনাদের আপনারা প্রচার করুন। আমরা রাষ্ট্রের কর্মচারী, আমরা জনগণের সেবা দিতে ইচ্ছুক, জনগণ সেবা থেকে বঞ্চিত হচ্ছে, আমরা এজন্য আন্তরিকভাবে দুঃখিত।